ফরিদপুরের ভাঙ্গায় বাংলাদেশ আওয়ামী মোটর চালক লীগের ঘারুয়া ইউনিয়ন শাখার পরিচিত সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকাল এগারোটার সময় উপজেলার বিভিন্ন দপ্তরের প্রধানদের সাথে সৌজন্য সাক্ষাৎ করে নবগঠিত কমিটির একশো একত্রিশ সদস্যের তালিকা প্রদান করা হয়। এছাড়াও নবগঠিত কমিটির সদস্যদের উপজেলার বিভিন্ন দপ্তরের প্রধানদের সাথে পরিচয় করিয়ে দেওয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী মোটরচালক লীগের ভাঙ্গা উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ কদর আলী মাতুব্বর, বাংলাদেশ আওয়ামী মোটরচালক লীগের ঘারুয়া ইউনিয়ন শাখার সভাপতি মোমরেজ খা, সহ সভাপতি মালেক খা, সহ সভাপতি নাসির মিয়া, সহ সভাপতি ফরহাদ হোসেন, বাংলাদেশ আওয়ামী মোটরচালক লীগের ঘারুয়া ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদক আজাদ মল্লিক, সহ সাধারণ সম্পাদক লিটু শেখ, সহ সাধারণ সম্পাদক কুদ্দুস শেখ, সাংগঠনিক সম্পাদক রেজাউল ইসলাম, সহ সাংগঠনিক সম্পাদক মাহমুদ, প্রচার সম্পাদক কাবিল মাতুব্বর, আইন বিষয়ক সম্পাদক আব্দুল আনোয়ার ব্যাপারী, সহ শিক্ষা বিষয়ক সম্পাদক ইমন শেখ, কৃষি ও সমবায় বিষয়ক সম্পাদক আক্তারুজ্জামান, তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক জাকারিয়া খান, ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক ওহিদুল ইসলাম, ধর্ম বিষয়ক সম্পাদক মফিজুল, শ্রম ও কর্মসংস্থান বিষয়ক সম্পাদক শামসুল হক, বাংলাদেশ আওয়ামী মোটরচালক লীগের ঘারুয়া ইউনিয়ন শাখার সদস্য দীপঙ্কর চন্দ্র মালো, কালাচান শেখ, রাব্বি শেখ প্রমুখ।
নিয়ে কাজ করে। এই জিনিসগুলি খুব সেন্সিটিভ। নেতা জাতি বানাবেন আপনারা, কিন্তু প্রধানমন্ত্রী করে দেবেন, আপনার কিন্তু দায়িত্ব আছে। আপনি দেখেন, আপনি একজনে যেটা পারবেন না, আজকে যদি এক কোটি লোক কাজ করে সেই কাজ তারা, তাহলে কিন্তু সবসময় এইভাবে কিন্তু সার্বিক পাশাপাশি ডেইরি একটা টাকা, ডেইরি পঞ্চাশ টাকা, হ্যাঁ, সমবায় প্রকল্প করতে পারেন। আপনার চালকরা যদি মনে করেন পঞ্চাশ জন থাকে, একটা মাসিক সঞ্চয় করেন, একটা দশ সরকারি দামে উন্নয়ন হয়। আমরা বিগত সময় জেআর জেআরএস চালু রাজস্ব সরকারের অটো চালক, আমরা বেশি অনেক তাহলে কিন্তু আপনারা দুইশো তিনশো টাকা শেয়ার থাকবে, যেটা মাথায় থেকে থাকে যে আমাদের যারা বঞ্চিত মানুষ, শোষিত মানুষ, তাদেরকে তাদের জীবন মান ডেভেলপমেন্ট করার জন্য সরকারের বিভিন্ন নানান সেটা কিন্তু আমরা যথাযথ পূরণ করতে পারি। এদেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ যারা, তারা কিন্তু উন্নয়নের মূল চালিকা শক্তি তারা। কিন্তু আমরা এটাকে অবমূল্যায়ন করি। আমরা মনে করি যে আমরা যারা প্যান্ট শার্ট পরা ভদ্রলোক আছি, যারা বঙ্গবন্ধু যে কথাটা বঙ্গবন্ধু বলে গেছে যে প্যান্ট শার্ট পরা ভদ্রলোক আমরা যারা আছি, হ্যাঁ, আমরা তাদের শ্রমের উপরে, ঘামের উপরে উন্নয়নের আজকে আমরা পুষছি, তাদের কিন্তু আমরা মূল্যায়ন করতে পারি না।
আপনার আপনার মুখ দিয়ে এই কথাটা বাইরে আমি খুশি হইলাম।
হ্যাঁ, তাদেরকে আমরা যোগ্য জায়গায় বসতে পারি না, তাকে চেয়ার দিই না, তাদেরকে মূল্যায়ন করি না। কিন্তু আজকে বাংলাদেশের যে উন্নয়ন দেখেন, এখানে কিন্তু এই শ্রমিকের, কৃষকের অবদান, হ্যাঁ, অনস্বীকার্য। হ্যাঁ, আমরা কিন্তু এটাকে মূল্যায়ন খুব কম করি। এখন এই জায়গাটা এখনো সৃষ্টি হয় নাই। এটা হলো আমাদের কি বলবো, এটা এটা হলো আমাদের জ্ঞানের অভাব আছে বা আমাদের এখনো মূল্যায়নের অভাব আছে। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের এই যারা শ্রমিক, যারা মেহনতি মানুষ, যারা কৃষক, তাদেরকে মূল্যায়ন না করতে পারবো, ততদিন পর্যন্ত বঙ্গবন্ধুর আদর্শ আমরা পালন করতে পারবো না। বঙ্গবন্ধুর যে আদর্শ ছিল, তার চিন্তা ভাবনা ছিল, দেশের গরিব দুঃখী মেহনতি মানুষ খাদ্য পাবে, অন্ন পাবে, বাসস্থান পাবে, তার বক্তব্য বলে গেছে। তিনি আজীবন কিন্তু এই স্বপ্ন দেখছিলেন, এটা নিয়ে কিন্তু যুদ্ধ করছিলেন এই জন্য, তাই না, এদেরকে মুক্তি দেওয়ার জন্য। কিন্তু আমাদের সমাজে কিন্তু এখনো কিন্তু তারা নিগৃহীত, আমরা কিন্তু তাদেরকে যোগ্য জায়গায় দিতে পারিনি এখনো। যাক, আস্তে আস্তে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে রাষ্ট্র এখন সক্ষমতা অর্জন করছে, একটা জায়গায় কিন্তু বসছি আমরা। হ্যাঁ, বা জাতীয় সরকার বলি, যাই বলি, যদি যোগ্য নেতা যেখানে না থাকবে সেখানে উন্নয়ন আপনি দাঁড়িয়ে থাকবে না, সেখানে বঙ্গবন্ধু আদর্শ বাস্তবায়ন হবে না।
টাকা পয়সা লাগছে নাকি?
ঠিক আছে, বঙ্গবন্ধু বাংলাদেশ আলাদা করে দেখার কিছু নাই। ঠিক আছে, এজন্য তাদের, যেহেতু আমরা বঙ্গবন্ধুর আদর্শকে অনুসরণ করি, আমরা স্বাধীনতা যুদ্ধের চেতনায় আমরা উজ্জীবিত, আমরা চাই কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ যারাই আছি, সুশীল সমাজ বলি, সরকারি কর্মকর্তা বলি, জনপ্রতিনিধি বলি, সকলের একটাই উদ্দেশ্য যে সামাজিক যে অবক্ষয় আছে এর থেকে বেরিয়ে এসে বাংলাদেশকে একটা সঠিক জায়গায় নিয়ে যাওয়া, বাংলাদেশ স্বপ্ন দেখলে সেই স্বপ্ন জায়গায় নিয়ে যাওয়া। এজন্য মাননীয় প্রধানমন্ত্রী একা পারবে না, সবাইকে কিন্তু আগে আসতে হবে। হ্যাঁ, এই জন্য আপনি যদি শ্রমিক হয়ে নিজেকে দুর্বল মনে করেন তাহলে কিন্তু হবে না। আপনার জায়গা থেকে আপনি সৎভাবে সেটা পালন করতে হবে। হ্যাঁ, আপনাকে মনে করেন সরকারি নিয়ম মেনে চলতে হবে, আপনাকে ফিটনেস গাড়ি চালাইতে হবে, আপনাকে লাইসেন্স নবায়ন করতে হবে, আপনাকে সঠিক প্রশিক্ষণ নিয়ে গাড়ি চালাইতে হবে। কারণ আপনার হাতে কিন্তু মানুষের জীবন, আপনি একটু ভুলের জন্য কিন্তু মানুষের জীবন চলে যেতে পারে, অনেকগুলো মানুষের জীবন চলে যেতে পারে। এই জন্য আপনাদের দায়িত্ব কিন্তু অনেক বেশি। দেখেন একজন সরকারি অফিসার একটা ভুল করলে গেলে কম ক্ষতি হবে, কিন্তু একটা ড্রাইভার বললে কতগুলি জীবন নষ্ট হয়ে যাবে। এই জন্য আপনাদের গুরুত্বটা কত এটা আপনাকে সেটা বুঝতে হবে। এই জন্য আপনারা যারা চালক আছেন, গাড়ি চালক আছেন, আপনারা পরিবহন সেক্টর আছেন, আপনারা যারা ড্রাইভিং করেন, গাড়ি ড্রাইভ করেন, তাদের কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে। আপনাকে প্রশিক্ষণ অবশ্যই অর্জন করতে হবে, যেন তেন প্রশিক্ষণে গাড়ি রোডে নামা যাবে না। এই জিনিসগুলো আপনারা আগে ইনশিওর করবেন। আপনারা যারা সদস্য করবেন, দেখবেন যে গাড়ি চালায় মাঝে মাঝে আপনারা কাউন্সিলিং করবেন, মাঝে মাঝে সভা সেমিনার করবেন, মাঝে মাঝে বসবেন, বসে আপনারা দেখবেন যে ভাই তুমি যদি যোগ্য লাইসেন্সধারী না হও, এখনো প্রশিক্ষণ অভাব থাকে, তুমি গাড়ি নিয়ে রাস্তায় নামো না। এগুলি আপনারা যার যার অবস্থান থেকে।